হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা বাসার এখানে একটা ঘের আছে, আমরা সেখানে বেড়াতে যাব। আপনারা সবাই জানেন আমাদের দেশের উপর তো অনেক তাপদাহ চলছে, প্রচণ্ড গরম। তো এই গরমে একটু স্বস্তির জন্য আমরা ঘেরের পাশে যাচ্ছি। ওখানে বেশ ফাঁকা জায়গা, পুকুর আছে, ওখানে মাছ চাষ করে, ওখানে বেশ বাতাস হয়। এজন্য গরমের থেকে রক্ষা পাওয়ার জন্য, একটু স্বস্তি পাওয়ার জন্য আমরা সবাই যাচ্ছি ঘেরের ওখানে। আমরা জানতাম না যে আমাদের বাড়ির এখানে এরকম একটা সুন্দর গ্রামীণ পরিবেশ আছে। খুব ভালো লাগলো। শহরের ভিতরে এরকম একটা গ্রামীণ পরিবেশ আসলে মনোমুগ্ধকর। যেমন সুন্দর বাতাস, তেমন সুন্দর পরিবেশ, মনটা জুড়িয়ে গেল। আমাদের ভালো লাগাকে আরেক গুণ বাড়িয়ে দিল এই সুন্দর দুটি ছাগলছানা, অপূর্ব লাগছিল। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এখন আমাদের যাবার পালা। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।